আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে প্রতিনিয়তই আমরা কিছু না কিছু সমস্যার সম্মুখীন হতেই থাকি। এই জন্য প্রত্যেকটা দিন নিজেকে নিজেরই কিন্তু মোটিভেট করা দরকার। যে কথাগুলো প্রত্যেক দিন একবার হলেও নিজেকে বলা উচিত। এক নাম্বার হচ্ছে যে আমি সেরা। এ কথাটা সবসময় নিজেকে বোঝাতে হবে যে আমি সবার থেকে সেরা। আমি যদি নিজেকে যদি তুচ্ছ মনে করি তাহলে কিন্তু মানুষে আমাকে কেউ পাত্তা দিবে না। এই জন্য সবসময় নিজেকে বলা উচিত যে আমি সেরা, আমি পারবো বা আমি সবার থেকে আলাদা।
আমি চেষ্টা করলেই সব কিছু করতে পারি। এই জিনিসগুলো, ছোট ছোট বিষয়গুলো আপনাকে কেউ মোটিভেট করবে না। অনেকেই আছে যে ডিপ্রেশনে চলে যান, অনেক কিছু পারেন, কিন্তু শুধুমাত্র উৎসাহ করার মতো কেউ নেই, ভালো কথা বলার মতো কেউ নেই। সেজন্য দেখা যায় যে ওই মানুষটাকে দিয়ে অনেক কিছু করানো যায় না বা ওই মানুষটার দ্বারা কোনো কিছু হয় না। প্রত্যেকটা মানুষের উচিত নিজেকে মোটিভেট করা। তারপরে প্রত্যেক দিন আপনি নিজেকে বোঝাবেন আমার ভবিষ্যৎ উজ্জ্বল, আমার হতাশ হলে চলবে না, মহান আল্লাহ আমার সাথে আছেন, আমি প্রতিদিন আরও ভালো হচ্ছি। আমি আমি বিশেষ করে আমার নিজের কথা বলি, আমি মনে করি যে আমার থেকে সবাই ইমপ্রুভ হচ্ছে, কিন্তু আমি ইমপ্রুভ করতে পারছি না বা আমি কোনো কাজ ভালোভাবে ঠিকমতো করতে পারছি না। কিন্তু বিশ্বাস করেন, প্রতিনিয়ত কিন্তু নিজেকে ভেঙে ফেলছি না, প্রতিনিয়ত নিজেকে বোঝাচ্ছি যে আমি চেষ্টা করলেই ভালো করতে পারবো বা আমার ভবিষ্যৎটা ইনশাল্লাহ ভালো হবে। আশাটা আমি এখনও হারাইনি। প্রত্যেক দিন নিজেকে বোঝাতে হবে যে কঠোর পরিশ্রম করতে হবে, কোনো অজুহাত দেওয়া চলবে না। কাজের ক্ষেত্রে কোনো অজুহাতই চলবে না। আপনার আপনি যে কাজটা করবেন সে কাজটা মনোযোগ দিয়েই আপনাকে করতে হবে। আমি আসলে মহৎ কিছু করার জন্য জন্ম নিয়েছি, এটা নিজের মনটাকে বলতে হবে যে আমি ভালো কিছু করব। প্রত্যেক দিন আমি চেষ্টা করব আমি যেন একটা হলেও অন্ততপক্ষে মানুষের উপকারে আসতে পারি। আমার নিজের কাজের মাধ্যমেও সেটা হতে পারে বা আমার কোনো কথার মাধ্যমেও হতে পারে সেটা। অন্যের মতামতকে প্রায়োরিটি দিতে হবে। এটা নিজের মনকে বোঝাবেন যে আমি একটা কথা বলছি, শুধুমাত্র আমি আমার আমার মনোভাবটাই মানুষকে প্রকাশ করছি, অথচ কাউকে আমি কথা বলার সুযোগ দিচ্ছি না বা অন্যকে আমি প্রায়োরিটি দিচ্ছি না, এটা করা যাবে না।
আপনি একটা কথাই নিজেকে অনেক বোঝাবেন যে জীবন হচ্ছে মূল্যবান। জীবনটাকে আপনি যদি নিজের মতো করে সাজিয়ে নিতে পারেন, আমরা দেখা যায় যে আমরা আমাদের মনের মতো কোনো জিনিস যখন পেয়ে যাই তখনই শুধুমাত্র জীবন মানে মনে করি যে হ্যাঁ আমি সাকসেস, আমি ফুলফিল, কিন্তু না পাওয়ার মধ্যেও কিন্তু আপনার সাকসেস লুকায়িত থাকতে পারে। মহান আল্লাহ আপনার জন্য যেটা ভালো, আপনার জন্য যেটা উপকারী, সেই জিনিসই কিন্তু আপনার জন্য বরাদ্দ রেখেছেন। কিন্তু এটা আমরা বুঝতে চাই না বা মেনে নিতে চাই না, আমরা শুধু সাময়িক ভালোটাকেই ভালো হিসেবে দেখি।
সেজন্য প্রত্যেকটা দিন নিজেকে ভালো ভালো কথা বলে মোটিভেট করার চেষ্টা করবেন, যেন আপনি হতাশ হয়ে না যান। কারণ দুঃখ কষ্ট জীবনে লাগাই থাকবে, এটাই নিয়ম।